আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আমি আজকে আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিগুলো আমার বন্ধুরা অনেক বেশি পছন্দ করেছে, তাই আমি আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। কিভাবে সুজি দিয়ে দারুণ মজা করে এই পিঠাগুলো তৈরি করে নেওয়া যাবে, একসাথেই অনেকগুলো পিঠা তৈরি করে ঝটপট মেহমান এবং পরিবারের সকলের সামনে পরিবেশন করবেন, সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। এমনই একটা সহজ পিঠা তৈরি করে দেখাচ্ছি। এগুলো হচ্ছে তেলে পিঠা, অন্য অন্য জায়গায় জামাই আদরের পিঠা বলে, আবার কেউ পোয়া পিঠাও বলে। আপনারা যে নামে চিনে থাকুন না কেন, এই সহজ পদ্ধতিতে আপনারা পিঠাগুলো বানিয়ে নেবেন। দারুণ ফুলকো ফুলকো মুচমুচে পিঠাটা খেতে দারুণ মজার হয়ে থাকে। এখন আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি এক কাপ সুজি, আর এই সুজিটি হচ্ছে কাঁচা সুজি। তারপর নিয়ে নিচ্ছি হাফ কাপ চিনির গুঁড়া, আমি চিনিটাকে গুঁড়ো করে নিয়েছি। তারপর নিয়ে নিচ্ছি ওয়ান থার্ড কাপ গুঁড়া দুধ, তারপর নিয়ে নিচ্ছি ওয়ান ফোর্থ কাপ ময়দা, আর নিয়ে নিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। তারপর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে লবণ, এটা হচ্ছে লবণ পছন্দ মতো দিয়ে দিবেন। এগুলো উপকরণ আজকের পিঠা বানানোর জন্য আমার লাগবে। এখন আমি চুলায় চলে যাব বন্ধুরা। চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি, এখানে ঘিটুকু দিয়ে দিচ্ছি। এখানে এক টেবিল চামচের অর্ধেকটুকু ঘি দেওয়া হয়েছে। আপনাদের হাতের কাছে ঘি না থাকলে বাটার দিতে পারেন অথবা সয়াবিন তেলও দিয়ে দিতে পারেন, এতে করেও হয়ে যাবে। বন্ধুরা, ঘিটা গরম হয়ে আসলে আমি এখানে সুজি অ্যাড করে দিচ্ছি। এটা হচ্ছে কাঁচা সুজি, আমি কাঁচাটা নিয়েছি বাজার থেকে কিনে নিয়ে আসা সুজি। আর এই সুজিগুলো হালকা আছে, একটু ভেজে নিতে হবে। একটু ভেজে নিলে ভালো একটা গ্রান আসে, আর গ্রানটা অসম্ভব মজার একটা গ্রান। আপনারা যখন সুজি ভাজবেন বুঝতে পারবেন। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। বন্ধুরা, আপনারা গুঁড়া দুধের বদলে তরল দুধ দিয়ে দিতে পারবেন। আর দুধটা হাতের কাছে না থাকলে শুধু সুজি দিয়েও এই রেসিপিটি তৈরি করে নেওয়া যাবে। তারপর দিয়ে দিচ্ছি পানি। বন্ধুরা, অল্প অল্প করে পানি দিয়ে নেড়ে চেড়ে সুন্দর একটা ডো তৈরি করে নিতে হবে। তারপর লবণটা দিয়ে দিচ্ছি। আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। তবে মিষ্টি খাবারের লবণ ছাড়াও অনেকে খেতে পারে, তারা লবণটা স্কিপ করে দিতে পারেন। এভাবে করে নেড়ে চেড়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। বন্ধুরা, এই রেসিপিটি আপনারা যদি দেখতে চান আমরা গরু দুধ ছাড়া তৈরি করতে চাই, সেক্ষেত্রে আমি একবার ট্রাই করে দেখতে পারি, আপনাদের তৈরি করে দেখাতে পারি। তবে আমি যতগুলো উপকরণ দিয়েছি এখান থেকে আপনারা গরু দুধটা বাদ দিয়ে দিতে পারেন, ঘিটাও বাদ দিয়ে দিতে পারেন। ঘির পরিবর্তে আপনারা তেল ইউজ করতে পারেন। বন্ধুরা, আমার ডোটা রেডি হয়ে গিয়েছে। এখন আমি একটা প্লেটে নামিয়ে নিচ্ছি। দেখেন অনেকটা শক্ত একটা ডো তৈরি করেছি, আর এটা একটু শক্ত করে তৈরি করতে হবে। আর এখানে যখন আমি চিনির গুঁড়াটা দিয়ে দিব তখন একটু নরম হয়ে যাবে। আমি এখনও দুটো উপকরণ অ্যাড করিনি, একটা হচ্ছে চিনির গুঁড়া আর একটা হচ্ছে ময়দা।
চিনির গুঁড়োটা আমি দিয়ে দিচ্ছি, দিয়ে তারপর হাত দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। আর যখন চিনির গুঁড়া দেওয়া হবে তখন কিন্তু এই ডোটা অনেকটা নরম হয়ে যাবে। আর নরম হওয়ার পর আমি যে ময়দা রেখেছি সেই ময়দাটি অল্প অল্প করে এখানে অ্যাড করে দিব। দেখেন বন্ধুরা, এখন কিন্তু অনেকটা নরম হয়ে গিয়েছে আর একটু পানিও ছেড়ে দিয়েছে। আমি এখন হালকা হালকা করে ময়দা দিয়ে দিব। এখানে আমি সম্পূর্ণ ময়দা একসাথে দিতে যাব না, এতে করে অনেকটা do tight হয়ে যাবে, এতে করে রুটিটা ভালো হবে না। আর আজকের এই পোয়া পিঠা বা জামাই আদরের পিঠাগুলো কিন্তু অনেকটা সুন্দর হবে না। বন্ধুরা দেখেন, আমি অল্প অল্প করে দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এই মাখানো কাজটা একটু সময় নিয়ে করতে হবে। আমার প্রায় মাখানো শেষ পর্যায়ে চলে এসেছে। আমি একটু লম্বালম্বি করে রোল করে নিচ্ছি আর মাঝ বরাবর একটা ভাগ করে নিচ্ছি। আমি দুটো রুটি করে নিব আর দুটো রুটি থেকে যতগুলো পিঠা হবে আমি সম্পূর্ণ ভেজে নেব তেলে। এখন আমি একটা পিড়ার উপর একটা অংশ তুলে নিচ্ছি। আমি একটা বেলনা পিড়া নিয়েছি আর এখানে সামান্য পরিমাণে ময়দা ছিটিয়ে দিচ্ছি যাতে পিড়ার গায়ে লেগে না যায়, এ কারণে আমি পিড়ার উপর নিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো বোর্ডের উপর এগুলো রুটি বানিয়ে নিতে পারেন। তো দেখেন, প্রথমে আমি একটু গোল করে নিচ্ছি। গোল করে নেওয়া হয়ে গেলে একটু চ্যাপটা করে নিয়ে একটা বেলনা দিয়ে বেলে বেলে সুন্দর একটা রুটি বানিয়ে নেব। আর এই কাজগুলো একটু সম্পূর্ণ দেখে নেওয়ার চেষ্টা করবেন, এতে করে আপনাদের পিঠাগুলো দারুণ সুন্দর হয়ে থাকে। আমার অনেক আফুরাই এই পিঠাগুলো অনেক বেশি পছন্দ করছে, আর কিছু কিছু আফুরা বলছে যে না, পিঠাগুলো বানাতে একটু সমস্যা হয়েছে, তারা আবারও এই ভিডিওটা দেখে নেবেন, তাদের আর কোনো রকম সমস্যা হবে না। আমি একটু বুঝিয়ে বুঝিয়ে তারপর এই যে পিঠাগুলো তৈরি করে দেখাচ্ছি। আর এই পিঠাগুলো তেলে পিঠা বানানোর ঝামেলা একবারে বাঁচিয়ে দিবে। সুজি দিয়ে গড়ে বসেই এতগুলো পিঠা, আমরা এক কেজি চাউলের পিঠা বানানো বদল এক প্যাকেট সুজি নিয়ে অনেকগুলো পিঠা ঝটপট বানিয়ে ফেলবো একসাথে করে। তো আমি রুটিটা বানিয়ে নিয়েছি, এখন আমি বাকি রুটিটাও ওইভাবেই তৈরি করে নিব। তারপর এখন আমি পিঠাগুলো তুলে নেওয়ার জন্য একটা গ্লাস নিয়েছি আর গ্লাস দিয়ে কেটে কেটে আমি পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। দেখেন কত সুন্দর হয়েছে। এই সাইজের পিঠা বানানোর চেষ্টা করবেন, এগুলো একেবারে বড় হবে না, আবার একেবারে ছোটও হবে না, মাঝারি সাইজের পিঠাগুলো এভাবে করে তৈরি করে নেবেন। আমি একটা রুটি থেকে কতগুলো পিঠা তুলছি সেটা আপনারা দেখেন, আর বাকি অংশটুকু যে আছে সেটা দিয়েও আমি আবারও পিঠা তৈরি করে নেব। একটা রুটি থেকে প্রায় চার থেকে পাঁচটি পিঠা তৈরি করা হচ্ছে, আর বাকি অংশ দিয়ে আরও কিছু পিঠা তৈরি করা যাবে। আর অর্ধেক অংশ যে আছে সেটা দিয়েও আমি পিঠা বানিয়ে একসাথে করে নিয়ে চলে এসে দেখাবো কতগুলো পিঠা হয়েছে। বন্ধুরা দেখেন, এক কাপ সুজি থেকে যে এতগুলো পিঠা তৈরি করা যায় সেটা আপনারা একবার বাড়িতে ট্রাই না করলে বিশ্বাস করতে পারবেন না। আর রুটির পুরুত্ব মোটাটা কেমন রাখছি সেটা আপনারা একটু দেখে বুঝে নেওয়ার চেষ্টা করবেন। কতগুলো হয়েছে দেখেন, প্রায় চল্লিশটির মতো রুটি হয়েছে। এখন আমি চুলায় চলে আসলাম এগুলো ভেজে নেওয়ার জন্য। চুলায় আমি একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, আর এই ফ্রাই প্যানে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। আমরা যেমন ফুচকা ভেজে থাকি ঠিক সেইভাবেই তেলটা গরম করে নিতে হবে। অল্প আঁচে গরম করে এই পিঠাগুলো ভেজে নেওয়া যাবে না।
একটা একটা করে পিঠা ছেড়ে দিচ্ছি, অপর পাশ থেকে একটা একটা করে পিঠা ভেসে উঠেছে। এগুলো উল্টাপাল্টার কোনো কারণ নেই, নিচ থেকে এমনি এমনি ভেসে উঠবে। আর এই পিঠাগুলো তেলে দেওয়ার দু থেকে তিন মিনিটের মধ্যে হয়ে যাবে এমন একটা রেসিপি। দেখেন আপনা আপনি ভেসে উঠছে। আর অপর পিঠটাটা যখন উল্টিয়ে দিব তখন বুঝতে পারবেন কত সুন্দর একটা কালার চলে এসেছে। দেখেন আমার কড়াইয়ে কিন্তু ধরছে না। আর আমার পিঠাগুলো এক পাশ হয়ে গিয়েছে, আমি উল্টিয়ে দিচ্ছি অপর পাশটা একটু লাল লাল করে তেলে পিঠার মতো কালার আনার জন্য। দেখেন কত সুন্দর লাগছে কালারটা, একেবারে লাল টুকটুকে একটা পিঠার রেসিপি। তো বন্ধুরা, আপনারা যারা ঝটপট পিঠা বানাতে চান তারা এই রেসিপিটি ট্রাই করতে পারেন। অল্প খরচ, অল্প সময় আর অল্প সময়ে অনেক সুন্দর পিঠা তৈরি করে এগুলো চায়ের সাথেও খেয়ে নিতে পারবেন, মেহমানদারি করতে পারবেন আর জামাইয়ের আদরের সাথে কোনো অংশে কম হবে না। বন্ধুরা দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে। বন্ধুরা আমি যতক্ষণে পিঠাগুলো বেজে তুলে নিব ততক্ষণই বলছি, প্লিজ বন্ধুরা আমার আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এমন সুন্দর পিঠা বানানোর পর আপনাদের খেতে কেমন লাগে সেটাও আমার কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন। আমি সবগুলা পিঠে বেজে নিয়ে একসাথে চলে এসেছি। দেখেন এক কাপ ময়দা বা এক কাপ সুজি থেকে কতগুলো পিঠা তৈরি করে নেওয়া যাবে সেটা দেখেই আপনারা বুঝতে পারছেন। আমার এক কাপ সুজি থেকে বিশটি পিঠা হয়েছিল, যেগুলো আমার ভাজার পরে তিন থেকে চারটি পিঠা খেয়ে নিয়েছে। আর এখানে প্রায় পনেরো থেকে ষোলোটি পিঠা আছে। আর আমি পিঠাগুলো একটু ভেঙে দেখাই, দেখেন কতটা মুচমুচে হয়েছে আর একেবারে নরম তুলতুলেও হয়েছে। বন্ধুরা আমি এখন বিদায় নিব, আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন, অনেক বেশি সুস্থ থাকবেন, এই কামনা করে বিদায় নিচ্ছি। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা আজকে আমি আরও একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি তৈরি করে দেখাবো দারুণ মজার সুজি দিয়ে পোয়া পিঠার রেসিপি। একসাথেই পঞ্চাশটিরও বেশি পিঠা আপনারা তৈরি করে নিতে পারবেন এমনই একটা রেসিপি তৈরি করে দেখাবো। এটা হচ্ছে মিনি সুজির পোয়া পিঠা। চলুন বন্ধুরা, কথা না বাড়িয়ে আমি মূল রেসিপিতে চলে যাচ্ছি। তার আগে বলছি প্লিজ বন্ধুরা, ভিডিওটি দেখার শুরুতে একটা লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। এখন আমি মূল রেসিপিতে চলে আসলাম। আজকের রেসিপি তৈরি করার জন্য প্রথমে নিয়েছি একটা সুজির প্যাকেট, এখানে হচ্ছে দুইশো গ্রাম সুজির মতো আছে। তারপর নিয়ে নিচ্ছি দুটি গুঁড়ো দুধের প্যাকেট, এটা হচ্ছে পুষ্টি, দশ টাকা করে দাম রাখবে। যে কোনো মুদির দোকানে, ছোটোখাটো দোকানে এগুলো পাওয়া যায় দশ টাকা করে। আর এই সুজির মুখটা আমি প্রথমে কেটে নিচ্ছি। এখানে আমি কতটুকু সুজি নিয়েছি দেখিয়ে দিব। একটা মেজারমেন্ট কাপে দুশো গ্রামের মতো সুজি আটবে, তার চেয়ে হালকা একটু বেশি হয়ে যাবে।
আমি সম্পূর্ণ সুজিটা নিয়ে নিচ্ছি। বন্ধুরা, এই সুজির পোয়া পিঠাগুলো খেতে দারুণ মজার হয়ে থাকে। দেখেন বন্ধুরা, আমি সম্পূর্ণ সুজি নিয়ে নিচ্ছি। এগুলো বাজার থেকে পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা রাখবে। এখন আমি চুলায় চলে আসলাম। প্রথমে আমি কড়াই বসিয়ে দিয়েছি আর সে কড়াইয়ে সুজিটুকু দিয়ে দিচ্ছি। বন্ধুরা, এখানে ভিডিওটি একটু ক্লিয়ার কম আসছে, কারণ সুজি থেকে অনেকটা বাষ্প বেরিয়ে আসছে, যার কারণে ক্যামেরাতে একটু ঘোলাঘোলা হয়ে যাচ্ছে। তারপরে একদম ক্লিয়ার হয়ে যাবে। বন্ধুরা দেখেন, আমি দু মিনিটের মতো ভেজে নিয়েছি। তারপর আমি এই যে পুষ্টি দুধের প্যাকেটটা আমি দিয়ে দিচ্ছি। আর এই দুধের প্যাকেটটা দেওয়ার কারণে এই পিঠাগুলো বা পোয়া পিঠাগুলো খেতে দারুণ হয়ে থাকে। একসাথে অনেকগুলো পিঠা তৈরি করে খাওয়ার মজাই আলাদা, একেবারে ঝামেলা ছাড়া। আপনারা চাইলে একটু বড় ফ্রাই প্যানে একশোরও বেশি পিঠা একসাথে ভেজে নিতে পারবেন, এমনই একটা রেসিপি শেয়ার করে দিচ্ছি। বন্ধুরা, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণটা দেওয়ার পর আরও কিছুক্ষণ ভেজে নিচ্ছি। এভাবে করে দু থেকে তিন মিনিট ভালোভাবে ভেজে সুজির একটা ভালো একটা গ্রান আসবে। আর তখনই আমি এখানে অ্যাড করে দিব পানি। আর এই পানি দিয়ে অল্প অল্প করে নেড়ে চেড়ে সুন্দর একটা ডো তৈরি করে নেব। আমার চ্যানেলে আরও সুজির পিঠা তৈরি করে দেখাচ্ছিলাম, আপনারা অনেক বেশি পছন্দ করেছেন, আমাকে অনেক প্রশংসাও করেছেন। আমি আবারও নিয়ে আসলাম দারুণ মজার সুজির পোয়া পিঠা অথবা জামাই আদুরি পিঠাও বলতে পারেন। বন্ধুরা দেখেন, আমি নেড়ে চেড়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি আর আমার কিন্তু ডোটা রেডি হয়েছে। এখন আমি নামিয়ে নিব একটা প্লেটের ওপর। বন্ধুরা, এখন কিন্তু অনেকটা গরম আছে, আমার হাতে কিন্তু সহ্য হচ্ছে না। আমি হালকা পানি ধরে ধরে এভাবে করে মিশিয়ে নিচ্ছি, যেহেতু হাতে সময় কম, এটা একটু ঠান্ডা করে নেওয়া গেলে সবচেয়ে বেশি ভালো হয়। আমি গরম অবস্থায় মাখিয়ে নিচ্ছি। আর মাখানো হয়ে গেলে এখানে অ্যাড করে দেব গুঁড়ো। এটা হচ্ছে চিনির গুঁড়ো, আপনারা ভাববেন না ময়দা, তবে আমি চিনিটাকে শিলপাটায় গুঁড়ো করে নিয়েছি, আপনারা ব্লেন্ডারও গুঁড়ো করে নিতে পারেন। তবে এখানে অ্যাড করতে হবে চিনির গুঁড়ো। এখানে আস্ত চিনি অ্যাড করা যাবে না, এতে করে গলতে অনেকটা দেরি হবে, বানাতে অনেক সময় লাগবে। আমি চিনি দেওয়ার পর ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, চিনি দেওয়ার পর ডোটা অনেকটা একটু নরম হয়ে আসে, তখন আপনারা চাইলে একটু ময়দা অ্যাড করে দিতে পারেন। আমি কিন্তু একটু ময়দা অ্যাড করে দিয়েছি যাতে করে রুটিটা বেলতে খুবই সুবিধার হয়ে থাকে। আর যদি ডোটা অনেকটাই শক্ত থাকে সেখানে ময়দা অ্যাড করার কোনো প্রয়োজন নেই। তো আমি এখানে কয়েকটা ভাগে ভাগ করে নিচ্ছি, একটা একটা করে রুটি বানিয়ে তারপর আমি পিঠাগুলো তুলে নিব। বন্ধুরা, এই পিঠাগুলো বানিয়ে আপনারা দশ মিনিটে একদম অতিথির সামনে দিতে পারবেন, খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আর যদি জামাই থাকে তাদেরকে দিয়ে মন ভুলাতে পারবেন এমন একটা সুন্দর পিঠা দিয়ে। তারপর একটা বেলনা পিঁড়ি নিয়েছি, আর পিঁড়ির উপর এই সুজির ডোটা রেখে সুন্দর একটা রুটি বেলে নিব। আর রুটি বেলার আগে অবশ্যই একটু ময়দা অ্যাড করে দিবেন যাতে করে পিঁড়ির গায়ে লেগে না যায়। বন্ধুরা, একটা বা এক কাপ সুজি দিয়ে আপনারা চাইলে একশোরও বেশি পিঠা তৈরি করে নিতে পারবেন, এমনই একটা ম্যাজিক পিঠা নিয়ে চলে এসেছি। বন্ধুরা, এভাবে করে রুটিটা মিডিয়াম মোটা করে বানিয়ে নিতে হবে, অতিরিক্ত মোটাও না, একেবারে পাতলাও না। আমি এখন পিঠাগুলো তুলে নিব, তার জন্য একটা কুকি কাটার নিয়েছি, সেটা হচ্ছে মিডিয়াম সাইজের কুকি কাটারটা। আপনারা চাইলে একটু বড় বা এর চেয়ে ছোটো করেও নিতে পারবেন। দেখেন খুব সহজেই তুলে নেওয়া যাচ্ছে, একেবারে ঝামেলা ছাড়াই।
আমরা পোয়া পিঠা বানাতে গেলে অনেক সময়ের প্রয়োজন পড়ে, যাদের হাতে সময় একেবারেই কম তারা এইভাবে করে একবার বানিয়ে বাসায় সবাইকে দিতে পারেন, তারা খেয়ে অনেক বেশি প্রশংসা করবে। আমি একইভাবে সবগুলো পিঠা বানিয়ে একসাথে করে নিয়ে এসে দেখাবো সবগুলো পিঠা তৈরি করার পর কতগুলো হয়েছে। বন্ধুরা দেখেন, আমি কিন্তু এই যে কতগুলো বানিয়ে নিয়েছি, এখানে কিন্তু আমার একশোরও বেশি হয়েছে। আমি গুনে দেখাতে পারবো না, কারণ এখানে অনেকগুলো হয়েছে। এখন আমি চুলায় চলে যাব ভেজে নেওয়ার জন্য। বন্ধুরা, চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে রেখেছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে তেলটাকে তেলটাকে হাই হিটে গরম করে নিয়েছি। অবশ্যই তেলটাকে ফুচকা বাজার মতো করে গরম করে নিতে হবে আর সেই গরম তেলে একটা একটা করে দিয়ে দিতে হবে। আর দিয়ে দেওয়ার পর দেখবেন আপনা আপনি নিচ থেকে ভেসে উঠেছে কোনো রকম ঝামেলা ছাড়াই। আমরা যখন পোয়া পিঠা বা তেলে পিঠা বানাইতে যাই অনেক সময় হয় না বা অনেক সমস্যা দেখা যায়, আর এই পিঠাগুলো কিন্তু কোনো রকম সমস্যা হবে না, একেবারেই সুন্দরভাবে পিঠাগুলো ভেজে নেওয়া যাবে এমনভাবে তৈরি করেছি। আপনারা চাইলে বাসায় একবার ট্রাই করতে পারেন। আমি যে আরও কয়েকটি রেসিপি দিয়েছি এর ওপর আমার বন্ধুরা অনেক বেশি প্রশংসা করেছে। আমি তার জন্য আরও একটা সুন্দর পিঠা তৈরি করে দেখাচ্ছি আমার বন্ধুদের সুবিধার জন্য। তো দেখেন সবগুলো পিঠা আমি উল্টে পাল্টিয়ে নিচ্ছি আর কত সুন্দর কালার চলে এসেছে। এগুলো তেলে দেওয়ার দু থেকে তিন মিনিটের মধ্যেই পিঠাগুলো একদম রেডি হয়ে যায়, একেবারে সময়ের প্রয়োজন হয় না। তো বন্ধুরা দেখেন আমার পিঠাগুলো কিন্তু হয়ে গিয়েছে, এখন আমি তুলে নিব। তুলে একটা প্লেটের উপর তুলে নিয়ে তারপর সবগুলো পিঠা একসাথে করে নিয়ে চলে আসব। আমি কিন্তু এক বেঞ্চে শুধু এগুলোই ভেজেছি, আরও আমার কিন্তু অনেকগুলো পিঠা আছে, আমি সেগুলোও ভেজে নেব। আপনারা চাইলে বড় একটা ফ্রাই প্যানে সবগুলো একসাথে ভেজে নিতে পারবেন, এতে করে কোনো অসুবিধা হবে না। দেখেন বন্ধুরা আমি সবগুলো তুলে নিচ্ছি। আর এগুলো যে এত বেশি মুচমুচে পিঠা হয় আপনারা মুখে দিলেই বুঝতে পারবেন সুজির একটা গ্রান, আর এখানে গুঁড়া দুধ যেহেতু অ্যাড করা হয়েছে এগুলোও কিন্তু খেতে দারুণ মজার হয়ে থাকে। বন্ধুরা দেখেন আমি সবগুলো পিঠা নিয়ে চলে এসেছি। আর এই জামাই আদরের পিঠাগুলো কত সুন্দর হয়েছে আপনারা দেখেই বুঝতে পারছেন। বন্ধুরা আমি বলছি একবার হলেও ট্রাই করে খাওয়ান, তারা কিন্তু বারবার রিকোয়েস্ট করবে এমন পিঠা তৈরি করে দেওয়ার জন্য। বন্ধুরা আমি যতক্ষণে পিঠাগুলো দেখাবো ততক্ষণে বলছি প্লিজ বন্ধুরা আজকের রেসিপিটি কেমন হয়েছিল অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে যাবেন, আর ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দেখেন পিঠাগুলো কত সুন্দর হয়েছে, একেবারে ফুলকো ফুলকো হয়েছে, ফুচকার মতো, ভিতরে একদম ফাঁকা। আপনারা চাইলে মিষ্টি ফুচকা হিসেবেও এগুলো খেয়ে নিতে পারবেন। তো দেখেন প্রতিটি পিঠার ভেতরটা কত সুন্দর, আপনারা না বানালে বুঝতে পারবেন না। তো বন্ধুরা কথা বলতে বলতে আমি ভিডিও শেষ প্রান্তে চলে এসেছি। এখন আমার বিদায় নেওয়ার পালা। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ তাআলার কাছে এই কামনা করে বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণে সবাই অনেক বেশি ভালো থাকবেন। খোদা হাফেজ।